শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 9টা। আর ঘুম থেকে উঠেছি 6টার সময়, বুঝতেই পারো তো ঘরে লোকজন, মানে আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি আর কি। তা বন্ধুরা, আজকে ওয়েদারটা একদম ভালো না, আমরা তো মানে চিন্তায় পড়ে গেছি, কালকে আমাদের পুজো, কিন্তু কীরকম ওয়েদার থাকবে, আজকে প্যান্ডেল বানাতে আসবে আর কি। তা বন্ধুরা, সারাদিনে কি করি দেখতে থাকো। আর এখন যাব সবজি বাজার করতে বন্ধুরা। আর তারপরে কি জানো বন্ধুরা, কি বলবো, কালকে ভিডিও আপলোড করেছি, কালকে তো আপলোড হয়ই নি, আজকে এই যে একটু আগে আপলোড হয়েছে। চিন্তা করো তো কীভাবে আমি ভিডিও মানে করব। আর আমি তো আজ কদিন থেকেই খুব ব্যস্ততার মধ্যে বন্ধুরা। তা আজকেও সারাদিন মানে যাবে, এখন এই যে যাব বাজারে, বাজারে সবজি বাজার করতে যাব আর কি। তো দেখতে থাকো বন্ধুরা, সারাদিন কি করি। বাজার থেকে যে আসলাম, এইসব হলো সবজি বাজার। আর এই যে ডাঁটা নিয়ে আসলাম, এই যে ডাঁটা, টমেটো, বেগুন, বটবটি, এই যে বটবটি, কাঁচা কলা, কাঁচা কলা দুই হাতা এনেছি। তারপরে কুয়াশ, এই চাল কুমড়ো, তারপরে বাঁধাকপি, পটল, তারপরে এই যে কুয়াশ, মূলা শাক, মূলা, তারপরে বন্ধুরা এই যে কচু, তারপরে এই যে কাঁকরোল। সামনে নিয়ে না, সামনে নে। এইগুলি হলো বেগুন দেখাইছি, এই যে বেগুন, বেগুন, এগুলি হলো বন্ধুরা সবজি বাজার। আর ফলের মধ্যে আনছি, ও তারপরে এই যে সবজি, শোলা কচু বন্ধুরা, শোলা কচু, এইসব হলো সবজি বাজার করেছি। হ্যাঁ বন্ধুরা, তারপরে যে পুজোর জন্য গেঁদা ফুলের মালা এনেছি তিনটা। তারপরে বেগুন, এগুলো মানে ভুজিতে দিতে হবে তো, এটা আলাদা করে রেখে দিয়েছি। তারপরে যে শশা এনেছি, ফলের মধ্যে শশা এনেছি, কালকেও ফল নিয়ে এসেছি, বামনের ভুজির জন্য কলা আলাদা করে রেখে দিলাম। আর এই যে হলো বন্ধুরা কলা এনেছি, এই যে দেখো না, এই যে কলা, 6-7 হাতা কলা এনেছি বন্ধুরা, 7 হাতা কলা। এই যে আরও ফল, আবার আজকেও আরও ফল এনেছি। তারপরে এই যে নারকেল এনেছি, আগেও নারকেল এনেছি, আবার এখনও দুটো নারকেল এনেছি। এই হলো বাজার। আর ডাবই পাওয়া যাচ্ছে না বন্ধুরা, জানো না তো, ওই যে ডাব, ছোট ছোট ডাবটাও, ডাবই নেই, শেষ হয়ে গেছে। আজকে গণেশ পূজা না? ঠিক আছে বন্ধুরা।
বন্ধুরা, কালকে তো আমাদের মা মনসা পুজো বাড়িতে, তার জন্য আজকে সবজিগুলি সব কেটে রাখা হচ্ছে। এই যে কালকে খিচুড়ি হবে, সবজি তো হবে, তাই সবজিগুলি এই যে কেটে রাখছি। এই যে আমার মামাতো বোন, মামাতো বোনের জামাই, এই যে আমার মাসি, হ্যাঁ, এই যে আমি, সবাই মিলে সবজি কাটা হচ্ছে। আর বাইরে প্যান্ডেল হচ্ছে, বাইরে প্যান্ডেল করতেছে আর কি। তা বন্ধুরা, মানে কতদিন থেকেই না খুব ব্যস্ততার মধ্যে ঠিকমতো আমি ভিডিও করতে পারছি না আর কি। হ্যাঁ, তো যতটুকু পারছি আর কি, অতটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, তোমাদের সবারই নিমন্ত্রণ করলাম, কিন্তু তোমরা তো অনেক যারা দূরে থাকো আর কি। তা যাই হোক বন্ধুরা, সারাদিনও মানে আজকে মানে দৌড়াতে দৌড়াতে শেষ আর কি। এখন আবার এই সবজি টবজি কাটা হচ্ছে, কাটা হয়ে গেলে তারপরে আবার চা হবে, চা তো হয়নি এখনো, তারপরে আবার বের হবো। সবজি কাটা হচ্ছে। আজকে কোনো রান্নার কোনো আয়োজন করা হয়নি বন্ধুরা, আজকে সকাল থেকে এসবই নিয়েই চলছি আর কি। হ্যাঁ, শুভরাত্রি বন্ধুরা। এই সারাদিন খুব দৌড়াইতে দৌড়াইতে একদম শেষ। এই যে এখন নিয়ে আসলাম বন্ধুরা, এখন নিয়ে আসলাম। চা এখনও খাওয়া হয়নি, চা খাবো আর কি। এই প্যান্ডেল করে গেল বন্ধুরা, দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি। লাইট এখনও লাগাই দিয়ে যায় নাই আর কি, লাইটটা লাগাই দিয়ে যাবে, এখনও লাগাই দিয়ে যায় নাই। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও বন্ধুরা। এই বন্ধুরা, এই যে দেখো, লাইট লাগাই দিয়ে যায় নাই তো এখনও। এই যে প্যান্ডেলটা কমপ্লিট করে গেল আর কি। কালকে দিনের বেলা ভালোভাবে দেখিয়ে দিব তোমাদেরকে। এই যে, এই যে। দেখেছো বন্ধুরা, লাইট লাগাই দিয়ে যায়নি তো এখনও। লাইটটা লাগাই দিয়ে গেলে ভালোভাবে দেখতে পারতা। তা যাই হোক, আজকে একটু অন্ধকারের মধ্যেই দেখো আর কি, লাইটটা এখনও লাগানো হয়নি তো। আমাদের বাড়ির কালকে মনসা পূজা। একদম হরান হয়ে গেলাম বন্ধুরা, সারাদিন দৌড়াইতে দৌড়াতে শেষ। এখন চা খাবো।
বন্ধুরা, এই যে চা খেতে বসলাম, সবার চা খাওয়া হয়েছে, এখন আমি খাচ্ছি। আর দিদি নিমন্ত্রণ করতে গিয়েছে, আমি চা খাচ্ছি। আমি বাইরে নিমন্ত্রণ করে আসলাম, দিদি এখন পাড়ার নিমন্ত্রণগুলি করতে গেছে আর কি। তো বন্ধুরা, চা খাচ্ছি। হ্যাঁ, শরীর একদম হরান হয়ে গেছে, বুঝতে পারো, বাড়িতে একটা পূজা হলে কত পরিশ্রম। আজকের থেকে কাগজের গ্লাসে চা খাওয়া শুরু করেছি, এই দুদিন চলবে আর কি কাগজের গ্লাসে চা খাওয়া। তা যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। আমি আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার তো কালকে পুজোর কাজ, ভোর কত ভোরে উঠতে হবে আজকে। তা যাই হোক, আজকের মতো আমি গুড নাইট।